আসসালামু আলাইকুম। দুধ চিনি দিয়ে আমরা তো অনেক সেমাই খেয়েছি। আজকে আমি সেমাই রান্না করব, তবে একটু অন্যরকম ভাবে। আজকে আমার রেসিপি হচ্ছে ঝাল সেমাই, আর আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। ঝাল সেমাইয়ের মধ্যে দিয়ে দেবো গাজর। তাই প্রথমে আমি গাজর একটা গ্রেটার দিয়ে কুচি কুচি করে কেটে নেব। গ্রেটারটা যে পাশ ছোট অংশ ওই পাশ দিয়ে আমি কুচি কুচি করে কেটে দেব। এবারে একটা বাঁধাকপির মাঝখান দিয়ে আমি একটি কেটে নেব। বাঁধাকপিটাকে একদম কুচি কুচি করে কেটে নেব। এখন একটা আলু পিলার দিয়ে ভালো করে ছিঁড়ে নেব। আলুটাকেও কুচি কুচি করে কেটে নেব। আলু কুচি এখন এর মধ্যে একটু পানি দিয়ে দেব, না হলে আলুগুলো কালো হয়ে যাবে। গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে পুরো ফ্রাই প্যানে তেলটাকে ছড়িয়ে দেব। তেল গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিম দিয়ে দিয়ে দেবো সামান্য লবণ উপর থেকে। ডিমটাকে তেলের ভিতরে ভালো করে ভেঙে দেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এবারে ডিমটাকে চুলা থেকে নামিয়ে নেব। এখন ফ্রাই প্যানের মধ্যে আবারও দিয়ে দেবো সয়াবিন তেল। এখন গরম তেলের মধ্যে দিয়ে দেব দারুচিনি, এলাচ, গোলমরিচ এবং লবঙ্গ। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি। হালকা বাদামি করে ভেজে নেব। সকাল সন্ধ্যার নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে এরকম একটা রেসিপি দিলে ওরা অনায়াসেই খেয়ে নেবে। দিয়ে দেব কাঁচামরিচ কুচি। যেহেতু নামেই ঝাল সেমাই, একটু ঝাল ঝাল হবে। আমি মরিচের গুঁড়া কিংবা হলুদের গুঁড়া ব্যবহার করব না, তাহলে সবজির কালারগুলো নষ্ট হয়ে যাবে। তাই সবজির কালারটাকে ঠিক রেখে আমি রান্না করব। এজন্য আমি হলুদ গুঁড়া কিংবা মরিচের গুঁড়া ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে অন্য অন্য মশলা ব্যবহার করব। দিয়ে দেব জিরার গুঁড়া, সামান্য পানি। দিয়ে দেবো টমেটো সস। সস দিয়ে ভালো করে একটু ভুনে নেব। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো কুচানো আলু, গাজর কুচি, বাঁধাকপি কুচি।
দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। এখন আমি এক প্যাকেট চিকন সেমাই নিয়েছি। চিকন সেমাইটাকে মাঝখান দিয়ে একটু ছোট করে ভেঙে নেব। হাতের সাহায্যে আলতো করে চাপ দিয়ে সেমাইগুলোকে একটু ভেঙে নিতে হবে। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে দিয়ে দেবো পানি। সবজির সাথে সাথে সেমাইটাও সেদ্ধ হয়ে যাবে। আপাতত একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দেবো। উল্টে পাল্টে সেমাইগুলোকে নিচের দিকে দিয়ে দেবো। সবজিগুলোর সাথে সেমাইগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখন উপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা ডিম। এখন ডিমটাকে ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে দেব। আর ঝাল সেমাই রান্না করার জন্য চিকন সেমাইটাই বেস্ট। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার ঝাল সেমাই প্রস্তুত। ঢাকনাটা উঠিয়ে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা সেদ্ধ ডিম উপর থেকে একটা গ্রেটার দিয়ে আমি কুচি কুচি করে কেটে সেমাইয়ের ভিতরে দিয়ে দেব। আমার ঝাল সেমাই সম্পূর্ণ প্রস্তুত। এবারে পরিবেশনের পালা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। অসাধারণ।